বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ব্যবহৃত দশটি উড়োজাহাজের চাকা এক বেসরকারি এয়ারলাইন্সের কর্মকর্তাকে দেওয়ার অভিযোগ উঠেছে দুই কর্মীর বিরুদ্ধে। এ ঘটনায় বিমানের সহকারী ব্যবস্থাপক মোশাররেফ হোসেন সোমবার ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর থানায় একটি জিডি করেন। জিডিতে উল্লেখ করা হয়, গত ষোলো আগস্ট সন্ধ্যায় হ্যাঙ্গার কমপ্লেক্সের পাশে অকশন শেডে রাখা দশটি আনসার্ভিসেবল টায়ার খুঁজে পাওয়া যায়নি। পরে জিজ্ঞাসাবাদে জানা যায়, ইউএস বাংলা এয়ারলাইন্সের কর্মকর্তা শফিকুল ইসলামের কাছে চাকাগুলো হস্তান্তর করেছে বিমানের material management supervisor Arman Hossain ও ও স্টোর হেলপার শামসুল হক। তবে এটি কর্তৃপক্ষকে না জানিয়ে করা হয়। একজন বিমান কর্মকর্তা জানান, প্রতিটি চাকায় পাঁচ থেকে পনেরো হাজার ডলার অর্থাৎ মূল্য দাঁড়ায় প্রায় এক কোটি টাকা। বিষয়টি তদন্ত করছে বিমান কর্তৃপক্ষ। বিমানবন্দর থানার ওসি তাসলিমা আক্তার বলেন, জিডির ভিত্তিতে বিধি অনুযায়ী ব্যবস্থা নেওয়া হচ্ছে। তবে ইউএস বাংলার পক্ষ থেকে কোনো মন্তব্য পাওয়া যায়নি। এরই মধ্যে যান্ত্রিক ত্রুটির কারণে বিমানের বোয়িং উড়োজাহাজে অন্তত আটবার বিপর্যয় ঘটে। ফ্লাইট বাতিল ও বিড়ম্বনার ঘটনায় সমালোচনার মুখে পড়ে প্রতিষ্ঠানটি। এসব ঘটনার পর বিমান তদন্ত কমিটি গঠন, কর্মকর্তাদের বদলি, অতিরিক্ত যন্ত্রাংশ মজুত ও প্রকৌশলীদের প্রশিক্ষণের মতো পদক্ষেপ নিয়েছে।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।